ফাইনালি চলে আসলাম বাংলাদেশ।
লাগেজ গুছাতে এক প্রকার ঝামেলাই আছে, বাট কি আর করার, প্রিয় মানুষটির জন্য কিছু গিফট তো নিতেই হবে, যার কারণে এখন লাগেজ গুছাতে হয়েছে। ভোর ছয়টায় ফ্লাইট, যার কারণে দুই ঘন্টা আগেই আমার এয়ারপোর্টে যেতে হবে। আর এবার একা একাই বউকে সারপ্রাইজ দিব।
তো এখন যাচ্ছি, একটু পরেই বের হবো। অলরেডি বের হয়ে গেছি, গাড়ি আসতেছে পিছনে, লাইট দেখা যাচ্ছে। সো দেখতে থাকুন। আর এখনই চলে যাব এয়ারপোর্টে, বের হয়ে পড়লাম।
এয়ারপোর্টে এসেই লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ অনেক মানুষ আমাদের সাথে যাবে নিউ ইয়র্ক সিটিতে। আমার যেহেতু কানেক্টিং ফ্লাইট, সো ডোমেস্টিক প্লেনে করেই আমি নিউ ইয়র্ক সিটির এয়ারপোর্টে যাব, আর সেখান থেকেই ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য উঠব। সো ব্যাগ ট্যাগ চেকিং করার পর ডিপাচারে এসে বসলাম। আর একা যেহেতু বা কোনো জায়গায় যাওয়া পসিবল হচ্ছে না, তাই এখানেই বসেছিলাম অনেকক্ষণ যাবৎ। এরই মধ্যে প্লেনে ওঠার জন্য অ্যালাউন্স করছে, যার কারণে অলরেডি প্লেনে উঠে গেলাম আস্তে আস্তে করে। আমার একটু মিস্টেকের কারণে টোয়েন্টি এইট নাম্বার সিট রেখে আমি টোয়েন্টি ফোর নাম্বার সিটে বসেছিলাম, যার কারণে পরবর্তীতে চেঞ্জ করা হয়েছিল সিটটা। যাক, ভালোই হয়েছে, লাস্ট মুহূর্তে দুটা সিটেই একাই এসেছিলাম। বাহিরে অনেক স্নো পড়ছে, আপনারা হয়তোবা আমার ভিডিওতে দেখতেই পারছেন যে প্লেনের উপরে অনেক স্নো পড়ে আছে, যার কারণে পরে অবশ্য প্লেনের এই স্নোগুলো ক্লিন করা হয়েছিল। আর ভিতরে মনিটরে থ্রি ডি ম্যাপ আছে, আর এই ম্যাপের মাধ্যমেই দেখতে পারবো আমি যেখান থেকে উঠেছি আর কোথায় যেয়ে নামবো Buffalo থেকে নিউ ইয়র্ক সিটিতে। প্রত্যেকটা প্লেনেরই ব্যাক সিটে একটা করে মনিটর থাকে, আর এখানেই আপনি মুভি বা আদার্স অনেক কিছুই এখানে দেখতে পারবেন। বিশেষ করে প্লেনের ভিতরের যেই লাইটিংটা আমার অনেক ভালো লেগেছে। অলরেডি প্লেন ছেড়ে দিয়েছে, আর এটাই হয়তোবা আমার ভিডিওতে দেখতে পারবেন। প্লেন ক্লিন করা হচ্ছে যাতে করে স্নোগুলো থেকে বাঁচা যায় বা স্নো প্লেনের উপরে না থাকে। বাই বাই Buffalo, আবারও হয়তোবা দু মাস পরে দেখা হবে ইনশাল্লাহ। টেক অফ এবং ল্যান্ড করার সময় দুটো টাইমে একটু ভয় ভয় লাগে, যার কারণে অলরেডি বেল পরে নিয়েছি আর দোয়া দুরুদ পড়ছিলাম অল টাইম। এখন প্রায় ছয়টা সকাল, যার কারণে সব কিছুই একদম লাইটে আবরণে আবৃত। Buffalo থেকে নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে প্লেনে করে বেশি সময় লাগে না, I think দেড় ঘন্টার মতো লাগে। অলরেডি কাছাকাছি চলে এসেছি, অলমোস্ট একদমই কাছাকাছি। একটু পরেই হয়তোবা প্লেনটা ল্যান্ড করবে। একদম মেঘের উপর দিয়ে প্লেনটা যাচ্ছে, দেখতে এতটা ভালো লাগছিল যে।